হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন? কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কুমিল্লাতে অনেক দিন ধরেই মেলা চলছে। কিছুদিন আগে আমরাও কিন্তু ঘুরে আসছি মেলা থেকে। মানে আমি যখন আমার বাবার বাসায় বেড়াতে গেছিলাম তখন আমার মা, তারপর আমার বোন, ভাই, তারপর আমার নানু সবাই মিলে একসাথে মেলাতে ঘুরতে গিয়েছিলাম। তো এখন আবার চলে যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে। মেলা তো প্রায় শেষ, আর মাত্র কিছুদিন আছে। এর আগে আমরা শেষবারের মতো ঘুরে আসলাম মেলা থেকে। তো এই তো এর মধ্যে কিন্তু আমরা মেলাতে চলে আসছি। আজ আমি, আমার যা, আমার ছেলে, সেই সাথে পিচ্চি বুড়িটা, এই তো লাল লিপস্টিক দিয়ে আছে, ওকে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। তারপর আমার দেবর, আমার শাশুড়ি একসাথে চলে আসছি মেলায়। আর এই যে মেলায় এই নৌকাটা দেখে অনেক ভালো লাগছিল। যদিও আজ এই নৌকাটা চলেনি, চলেছিলাম হচ্ছে নাগরদোলনা, কারণ গতবার যখন নাগরদোলনায় উঠেছিলাম খুব ভালো লেগেছিল। তো আমার যাও বলছিল যে ওর নাকি অনেক বেশি ইচ্ছা নাগরদোলনায় চলার, সেই জন্য আজ আমরা নাগরদোলায় উঠেছিলাম, আমি আর আমার যা। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাতে আমার ছেলে, আমার দেবর আর হচ্ছে পিচ্চি বুড়িটা একসাথে উঠেছিল। যদিও আমরা এখন উঠিনি, কিছুক্ষণ পর হচ্ছে উঠবে। তো তার আগে একটু ঘোরাঘুরি করছিলাম যেহেতু মেলায় আসছি। আর আজ অনেক বেশি ভিড় কম ছিল, যার কারণে অনেক বেশি ভালো লেগেছে, ঘুরে অনেক মজা পেয়েছি। তো আমরা শুরুতেই আগে পুরোটা ঘুরে দেখছিলাম কি কি আছে। ওই দিন তো এসেছি কিন্তু খুব ভালো করে দেখতে পারিনি, ভিড়ের মধ্যে যা দেখেছি তাই। তারপর টুকটাক কেনাকাটা করে চলে গেছিলাম। তো আজ একদম মন ভরে দেখেছি, সব কিছুই ভালো ছিল। আর ওই দিন তো দেখেই গেছি সব কিছুর প্রাইসটা একটু বেশি। তো প্রাইসটা যতই বেশি হোক না কেন মেলায় এসে কিছু না কিনলে কেন জানি ভালোই লাগে না, মনটা কেমন জানি লাগে। তো টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেটা ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এইখানে আমার যা হচ্ছে ওর মেয়ের জন্য কসমেটিক্স দেখছিল, সেই সাথে আমার শাশুড়ি মাও কিন্তু এখানে চুড়ি দেখছিল। আর এখান থেকে দুই জোড়া চুড়িও নিয়েছে। চুড়িগুলো অনেক সুন্দর ছিল আর চুড়িগুলোর প্রাইসটা একটু বেশি নিয়েছে। তো যাই হোক, এখন এখানে আরও একটা শপে চলে এসেছি। আর এই শপটাতে শুধু বাচ্চাদের যে খেলনার কালেকশনগুলো ওইগুলা ছিল, খুব সুন্দর লাগছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমার ছেলে, তারপর আমাদের পিচ্চি বুড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কখনো এটা কখনো ওইটা, কিছু না কিছু দেখিয়ে যাচ্ছে। যদিও আমরা ওদেরকে এখান থেকে কিছুই কিনে দেইনি, কারণ ওদের এত বেশি খেলনা ঘরে, কি বলবো, একদম দুই বস্তা হবে মনে হয় খেলনা, এত খেলনা, যার কারণে এই শপটা থেকে ওদের জন্য কিছুই নেইনি। তারপর আমরা চলে গেছি অন্য একটা শপে। আর এই শপটাতে ছিল সংসারের যাবতীয় জিনিস, যা যা প্রয়োজনীয় লাগে সব কিছুই ছিল। আর এইখান থেকে আমি একটা জিনিস নিয়েছি, সেটা তো বলেই দিলাম যে ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব কি কি নিয়েছি।
আজকে মেলায় এসে আমি আমার সংসারের জন্য বিশেষ করে আমার শখের কিছু জিনিস নিয়েছি। আসলে সংসারের এই জিনিসগুলো দেখলে না আর লোভ সামলাতে পারি না, কিছু না কিছু আমি নিয়েই নেই। ওই শপটা থেকে এখন আবার চলে এসেছি একটা ব্যাগের শপে। এখান থেকে আমার শাশুড়ি মা একটা ব্যাগ নেবে, সেই জন্য এখানে আমরা অনেকগুলো ব্যাগ দেখছিলাম। তারপর অনেকক্ষণ দেখার পর আমার শাশুড়ি মায়ের একটা ব্যাগ পছন্দ হয়, তারপর ওইটা নিয়ে এখানে চলে এসেছি। আর এইখানে দেখলাম যে বারবার বলছিল মাইক দিয়ে যা নেবেন সব কিছুই 100 টাকা করে। আর এই অফার দেখে আমি আর লোভ সামলাতে না পেরে অনেক কিছুই এখান থেকে নিয়েছি। আর এখন চলে এসেছি অন্য আরও একটা শপে। আর এই শপটাতে দেখলাম যে খুব সুন্দর সুন্দর বেত দিয়ে বানানো ঝুড়ি, মোড়া আরও অনেক কিছু। তো এখান থেকেও আমি একটা জিনিস নিয়েছি, সেটাও দেখিয়ে দিব ভিডিও সব শেষে। তারপর এখন আবারও চলে এলাম এই সাইডটাতে। এই সাইডটাতে দেখলাম একটা লোক অনেক সুন্দর সুন্দর ফুল নিয়ে বসে আছে। ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করে নিলাম। এখান থেকে আসলে আমি কোনো রকম ফুল নেইনি, কারণ আমার রুমে যেখানে যেখানে ফুল দিয়ে সাজানোর দরকার ওইখানে ফুল আছে, সেই জন্য আর ফুল নেইনি। আর এই যে দেখেন এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ঘর সাজানোর জিনিস ছিল, দেখে খুবই ভালো লাগলো। যদিও ওই শপটাতে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই এই দিকটাতে আবারও চলে এলাম। এই ফুলগুলো আর একটু ভিডিও করে তারপর চলে গেলাম একটু দূরে। আর এইখানে এসে দেখলাম যে মাটির সুন্দর সুন্দর অনেক কিছু নিয়ে বসে আছে। এইখানে যে পশু পাখি, হাঁড়ি পাতিল, তারপর ফুল রাখার টব, আরও অনেক জিনিস ছিল মাটির, খুব সুন্দর লাগছিল। তো ততক্ষণে হচ্ছে আমি সব কিছু কেনাকাটা করে আমার টাকা একদম শেষ করে ফেলেছি। আর টুকটাক কিছু ছিল সেগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, সেই জন্য এই দোকানটা থেকে তেমন কিছুই নেইনি। শুধু একটা ছোট্ট পাখি নিয়েছিলাম মেবি আমার ছেলের জন্য, ও দেখে খুব বায়না করছিল, তো ওর জন্য আমি এটা নিয়ে নিয়েছি। মাটির জিনিসের শপটা থেকে ঘুরে এসে তারপর আমরা সবাই একটা শপে বসেছিলাম, খাবারের আর কি, ফুচকার আইটেম, তারপর চাপ, অনেক কিছুই ছিল। তো বসেছিলাম, দেখলাম যে এত বেশি প্রাইস চাচ্ছে, সেই জন্য আমরা ওখান থেকে উঠে চলে এসেছি। আমরা সবাই মিলে ডিসাইড করি আমাদের ওই যে বাবার বাসার বাজারে একটা সুন্দর ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, একটা না ওইখানে দুই তিনটাই আছে, তবে একটাতে পিৎজা পাওয়া যায়। তো আমরা ভাবলাম যে ওইখানে গিয়েই পিৎজা খাবো, ওইখানে প্রাইসটাও রিজনেবল আর খেতে অনেক বেশি মজা। তো যাওয়ার আগে আমার দেবর বলল যে এই রাইডটাতে রাফসান আর হচ্ছে আমাদের পিচ্চি বুড়িটাকে নিয়ে উঠবে, কারণ মেলায় আসবে আর কোনো রাইড চলবে না, তাহলে কেমন দেখায়। তো এখানে ওরা তিনজন উঠে গেছে। তো আমি আর আমার যা ভাবছি যে ওরা এখানে রাইড চলতে থাকুক, আমরা এখন নাগরদোলনা চলে আসি। কারণ হচ্ছে যে পিচ্চি দুইটাকে নিয়ে আমরা কিন্তু নাগরদোলনায় উঠতে পারবো না, কারণ নাগরদোলনা অনেক বেশি স্পিডে চলে, ওরা আবার ভয় পাবে। সেই জন্য ওদেরকে এখানে দিয়ে আমরা দুই যা মিলে চলে এসেছি নাগরদোলনায় ওঠার জন্য। তারপর এই তো আমরা কিন্তু নাগরদোলনায় উঠে এখন নেমে পড়েছি। এখন আমরা চলে যাব পিৎজা খাওয়ার জন্য। তো যাওয়ার সময় দেখতে পারলাম যে এখানে চিপস বিক্রি করছে, এখান থেকে চিপস নিয়ে নিল সাইম। তারপর এখন চলে এলাম আমরা রেস্টুরেন্টে।
তো এইখানে এসেই আমরা বার্গার আর পিৎজা অর্ডার দিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো এইসব কিছুই খায় না, এখানে একটা কোকা কোলা নিয়ে নিয়েছে। আর মেলায় যখন ছিলাম ওইখানে কেক বিক্রি করছিল, ছোট ছোট কাপ কেক। তো ওইখান থেকে ওকে কাপ কেক কিনে দিয়েছিলাম, ওইটাই খেয়েছিল। এইখানে এসে যখন পিৎজা অর্ডার দেই ওরা বলেছিল 20 মিনিট লাগবে, তারপর দেখলাম যে 30 মিনিট হয়ে গেছে, এখনও পিৎজা আসছে না, কি করব। সেই জন্য বাহিরের দিকে আসলাম, একটু বাহিরটা ভিডিও করলাম। সেই সাথে আমি, আমার দেবর আর আমার ছেলে এখানে কিছু ছবিও তুলে নিয়েছিলাম। ছবি তুলতে তুলতে দেখলাম যে এই তো খাবার চলে আসছে। প্রথমেই কিন্তু বার্গারটা দিয়েছিল। আর এই রেস্টুরেন্টটা ছোট হলেও এটার খাবারের মান অনেক বেশি ভালো আর অনেক বেশি মজার। এই বার্গার আর পিৎজাটা অনেক মজার ছিল। আর পিৎজাতে অনেক পরিমাণে চিকেন দেওয়া হয়, যার কারণে এটা খেতে অনেক বেশি মজা লাগে। সেই সাথে চিজের পরিমাণটাও ভালোই ছিল, তবে আজকেরটাতে একটু কম ছিল, এর আগে যেটা খেয়েছিলাম সেটাতে বেশি ছিল। এভারেজ আমার কাছে ভালোই লেগেছে। যাই হোক, পিৎজা টিৎজা খেয়ে তারপর কিন্তু বাসায় চলে এসেছি। এখন রাত হয়ে গেছে, অনেকটা সময় চলে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি কি কি মেলা থেকে কেনাকাটা করে নিয়ে আসলাম। এখানে আমি কি কি কেনাকাটা করছি সেটাই দেখিয়ে দিচ্ছি, বাকিদেরটা আমার কাছে তো নেই। এই যে এখানে ডিম রাখার বক্স ছিল, আর এটা একটা কি বলে সেটা আমি বুঝতে পারছি না, তবে এটার মধ্যে হচ্ছে বিম বার কিংবা কোনো কিছু রাখা যাবে ওয়ালে হ্যাঙ্গিং করে এরকম আর কি। আর এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইগুলো দিয়ে এটাকে সেট করতে হবে। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 in 1 কাটার, এটা দিয়ে সব ধরনের সবজি একদম ছোট ছোট করে কাটা যায়। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল কেনার, তো মেলায় গিয়ে এটা দেখতে পারলাম। সেই সাথে প্রাইসটাও রিজনেবল ছিল, 350 টাকা নিয়েছে, তো সেই জন্য আমি নিয়ে নিলাম। এটার প্রাইস আসলে এমনিতে কত আমি জানি না, তবে আমার কাছে এটার কাজ অনুযায়ী প্রাইসটা ঠিক মনে হয়েছে, সেই জন্য নিয়ে নিলাম। আর এই যে এই মাটির হাঁসটাও নিয়েছি আমার ছেলের জন্য। আর এটাতে হ্যান্ড ওয়াশ কিংবা ভিম লিকুইড রাখা যাবে, সেই জন্য এটা নিয়েছি। এই সবগুলো 100 টাকা করে নিয়েছে। সেই সাথে এটাও 100 টাকা নিয়েছে। এটা হচ্ছে লবণ, হলুদ, মরিচ এসব রাখা যাবে, কিংবা অল্প স্বল্প গুঁড়ো মশলাও রাখা যাবে। তো দেখি আমি কি কাজে ইউজ করি, যেহেতু আমার লবণ, হলুদ, মরিচ রাখার জার আছে। এটা দেখতে সুন্দর লেগেছে, সেই সাথে একটু দামটাও রিজনেবল আমার কাছে মনে হয়েছে, সেই জন্য নিয়েছি। আর এই যে বেতের যেই দোকানটা ছিল সেটা থেকে এই ঝুড়িটা নিয়েছি, দেখতে আমার কাছে কিউট লেগেছে সেই জন্য। তো এই ছিল আমার মেলা শপিং, কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। তো এই তো আজকে শপিং দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেওয়ার সময় চলে এসেছে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।